আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নবী ইউসুফ আলাইহিস সালামের কাহিনী বলবো, যে কথা আল্লাহ তাআলা স্বয়ং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াতে বলেছেন, হে নবী, আজ আপনাকে কাহিনী শোনাতে চাই যেটা সম্বন্ধে আপনি ছিলেন বেখবরদের মতোই একজন। নবী ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আল্লাহ তাআলা বলেছেন, ইউসুফ আলাইহিস সালাম তার পিতার খুবই প্রিয় পাত্র ছিলেন। তাহার পিতা আগেই বুঝতে পেরেছেন তাহার পরে সে উত্তরাধিকারী হবেন, অর্থাৎ নবী ও নবুয়ত তার উপরে ন্যস্ত হবে। নবী ইউসুফ আলাইহিস সালাম একদিন স্বপ্নে দেখলেন চন্দ্র, সূর্য, তারকারাজি তার পায়ের নিচে সেজদা অবনত আছে। তখন সে তার স্বপ্নের কথা তার বাবাকে বললেন। বাবা বুঝতে পারলেন সে যেহেতু একজন নবী ছিলেন, নবী ইসহাক আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, ইয়াকুব আলাইহিস সালাম হচ্ছে ইউসুফ আলাইহিস সালামের পিতা। সে বললেন যে তুমি এই স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে বলো না, তোমার ভাইরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, কেননা শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। তখন আস্তে আস্তে সেই স্বপ্নের কথা তার ভাইরা জেনে যায়। তখন তার ভাইরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। তার বাবাকে একদিন বলে, বাবা চলো আমরা ইউসুফকে আমাদের সাথে ছাগল চড়াতে নিয়ে যাই। তার বাবা কিছুতেই রাজি হচ্ছিল না। তখন ইউসুফ আলাইহিস সালামও তার বাবাকে অনুরোধ জানালো। অবশেষে তার পিতা রাজি হলেন। তার ভাইরা তাকে নিয়ে যান। নিয়ে যাওয়ার পরে সেখানে অনেক অত্যাচার করেন, মারধর করে তাকে কূপে ফেলে দেন। তারপরে কূপ থেকে সে এক বণিক দল আসে, তাদের পানি পিপাসা লাগে। পানি পিপাসার জন্য সেই কূপে তারা পানি উঠানোর জন্য পাত্র ফালায়, পানির পাত্র। তখন ওই পাত্রের ভিতরে নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমেই উঠে বসেন। তখন তারা সেই ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পান। দেখতে পাওয়ার পরে তার ভাইরা দূর থেকে ফলো করে। ফলো করার পর তার ভাইরা এই বণিকদের কাছে এটা অল্প মূল্যে বিক্রি করে দেন। তখন বণিকরা ইউসুফ আলাইহিস সালামকে এক রকম লুকিয়েই মিশরে নিয়ে যান। মিশরে নিয়ে যায় তারা মিশরের অর্থমন্ত্রী মিশরের আলী জনাবের কাছে বিক্রি করেন। মিশরের সে বিক্রি হয়। বিক্রি হওয়ার পরে ওখানেই বড় হতে লাগলো। মিশরের সেই মন্ত্রী তাকে নিয়ে যান, নিয়ে যেয়ে তার ওয়াইফকে অর্থাৎ বিবি জুলেখাকে উপহার দেন। বিবি জুলেখার ঘরে সে বড় হতে লাগলো। তার যৌবন ও সৌন্দর্য দেখে এক পর্যায়ে বিবি জুলেখা তার প্রেমে পড়ে যান এবং ইউসুফ আলাইহিস সালাম সেই প্রেমে প্রত্যাখ্যান করেন। এরপরে বিবি জুলেখা তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। ষড়যন্ত্র করার এক পর্যায়ে তাকে একটি ঘরে ডেকে নিয়ে যান। বিবি জুলেখার খাস কামরা নিয়ে যান। খাস কামরা নিয়ে তাকে 7টি দরজা শক্ত করে তালাবদ্ধ করে দেন, যেটির চাবি বিবি জুলেখার কাছে সংরক্ষিত থাকে। বিবি জুলেখার ষড়যন্ত্রে সে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন, হে মহান আল্লাহ, আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। তখন সে আল্লাহর নাম নিয়ে দৌড় দেওয়া শুরু করেন। তখন সবগুলো দরজা আস্তে আস্তে খুলে যায়। বিবি জুলেখা তাকে পিছন দিক থেকে জামা টান দেন, জামা ছিঁড়ে যান। জামা ছিঁড়ে যাওয়ার সাথে সাথে মেন দরজা খুলে যায়। দরজা খুলে যাওয়ার পরই দেখেন দরজার সামনে তাহার স্বামী উপস্থিত। তখন জুলেখা তার স্বামীকে বলতে থাকে, দেখো তোমার গোলাম আমাকে বেজ্জতি করতে চেয়েছে, তুমি তার বিচার করো। বিবি জুলেখা কথা শুনে তার স্বামী কি করবে বুঝতে পারছে না। এমন সময় তার স্বামী বলল যে তোমার কোনো সাক্ষী আছে? তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার সাক্ষী ওই শিশু বাচ্চা, যে শিশু বাচ্চাটি আপনার বাসায় মেহমান হিসেবে এসেছে। শিশু বাচ্চাটি হচ্ছে জুলেখার বোনের মেয়ে, খালাতো বোনের মেয়ের ঘরের মেয়ে। তখন ওই বাচ্চার কথা শুনে সবাই অবাক হয়ে গেল, এই শিশু বাচ্চা কি সাক্ষী দিবে, দুধের বাচ্চা। তখন সেই বাচ্চাকে যখন ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, হে বাবু, তুমি যা দেখেছো তা বলো, আল্লাহর হুকুমে সেই কথা বলো। তখন বাচ্চা বলল যে জামা যদি পিছন দিক থেকে ছিঁড়া থাকে তাহলে জুলেখা দোষী, আর জামা যদি সামনের দিক থেকে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী। তখন দেখে যে জামা পিছন দিক থেকে ছিঁড়া, তখন জুলেখা দোষী সাব্যস্ত হয়। আজিজে মিশর তখন বলল যে তোমার কারণে আজ আমি এক নির্দোষ লোককে শাস্তি দিতেছিলাম। তখন সে ইউসুফ আলাইহিস সালামকে বলল, ইউসুফ এই কথা যেন প্রকাশ না পায়। তারপরে সবাই ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখার কথা শুনে ফেলে অন্য মাধ্যমে। তখন জুলেখা বলতে লাগলো, সমস্ত সমাজ শহরের গণ্যমান্য মহিলাদের খবর দিল এবং তাদেরকে আপেল কাটতে দেয় এবং ধারালো চাকু দেয় এবং ইউসুফ আলাইহিস সালামকে বলে, তুমি তাদের সম্মুখ দিয়ে হেঁটে যাবে। কথা মতো ইউসুফ আলাইহিস সালাম তাদের সম্মুখ দিয়ে হেঁটে যায়। তখন ওই মহিলাগুলো আঙ্গুল কেটে ফেলে। আপেল কাটতে যেয়ে তাদের বেহুশের তাদের চক্ষু ইউসুফ আলাইহিস সালামকে দেখে এতই প্রশান্তি পেয়েছিল যে তারা ইউসুফ আলাইহিস সালামের রূপে মুগ্ধ হয়ে তার রূপ চেয়ে দেখতে লাগলো এবং আপেলের পরিবর্তে তাদের আঙ্গুল কাটতে লাগলো। তখন বিবি জুলেখা বলল, দেখো আমি একাই পাগল না, তোমরা সকলেই এই ইউসুফের জন্য পাগল। তখন ইউসুফ আলাইহিস সালামকে বিবি জুলেখা ষড়যন্ত্র করে জেলে পাঠিয়ে দেয়। জেলে সে 10 বছর জেলখানাতে তার উপরে অনেক অত্যাচার করা হয়। একদিন সে স্বপ্নের ব্যাখ্যা বলেন। ওইখানে দুজন কয়েদি ছিলেন, একজন হচ্ছে রাজদরবারের রাজার শরাবদানকারী, আরেকজন ছিলেন রাজদরবারের বাবুর্চি। তারা চোরের দায়ে জেলে এসেছিলেন। তারা স্বপ্ন দেখেন, সেই স্বপ্নের বিশ্লেষণ ইউসুফ আলাইহিস সালাম করে দেন। এবং আরেকদিন ইউসুফ আলাইহিস সালাম বলেন যে আজকে তোমাদের কি দিয়ে খাওয়ানো হবে আমি বলে দেব। তখন সেই স্বপ্নগুলো মিলে যায়। স্বপ্ন মিলে যাওয়ার পরে ওই রাজ দরবারের শরাবদানকারী, রাজা শরাবদানকারী বলে যে তোমাকে আমি মুক্তির ব্যবস্থা করব, রাজার কাছে বলে তোমাকে মুক্তির ব্যবস্থা করব। কিন্তু সে যেয়ে এই কথাটি ভুলে যায়, সে বলতে পারে না। দেখতে দেখতে অনেক বছর অতিবাহিত হয়ে যায়। একদিন রাজা স্বপ্ন দেখেন যে 60টি মোটা তাজা গরুকে খেয়ে ফেলছে, 60টা কঙ্কাল ষাঁড় গরু গিলে গিলে খাচ্ছে। এবং অনুরূপ আরেকদিন স্বপ্ন দেখেন, 60টি তরতাজা ধানের শীষ বের হচ্ছে এবং 60টি শুকনো ধানের শীষ বের হয়ে সেই তরতাজা ধানের শীষগুলোকে খেয়ে ফেলছে। তখন রাজা ঘুম থেকে উঠে রাজদরবারে সকলকে ডাকলো, ডেকে সব স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। তখন রাজদরবারের খোয়াব বিশ্লেষণকারীরা বলল, আমরা এইসব ব্যাখ্যা করতে জানি না, এগুলো নিতান্তই কল্পনা। তখন রাজা বলল, না, আমার স্বপ্ন নিশ্চয়ই কোনো ব্যাখ্যা আছে। রাজা উদ্বেগ প্রকাশ করতে লাগলো। রাজার উদ্বেগতা দেখে রাজার শরাবদানকারী যে জেলে ছিল, জেল থেকে মুক্তি পাওয়ার সময় সে বলেছিল যে ইউসুফ আলাইহিস সালামের কথা রাজাকে বলবে, কিন্তু সে এসে রাজাকে বলতে ভুলে গেল। তখন সে বলল, হায় আমি কি করলাম যে আমার খোয়াব বিশ্লেষণ করে বলল আমি মুক্তি পাব আর আমার সঙ্গী ফাঁসিতে ঝুলবে। তার স্বপ্ন তো হুবহু ব্যাখ্যা মিলে গিয়েছে, কিন্তু সেই পারবে রাজার স্বপ্নের ব্যাখ্যা বলতে। তখন সে রাজাকে বলল, রাজা মহাশয়, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা জানে এমন একজনের খোঁজ জানি, আপনি আমাকে ছুটি দেন। তখন সঙ্গে সঙ্গে রাজার দরবার থেকে বের হয়ে সে জেলখানায় চলে গেল। জেলখানায় যে ইউসুফ আলাইহিস সালামকে বলল, আমাদের রাজা স্বপ্ন দেখছে এই এই ঘটনা। বন্ধু, আমি আপনার কথা ভুলে গেছি, আমি রাজাকে বলতে মনেই ছিল না। তখন সে দুঃখ প্রকাশ করেন এবং মাপ চান। ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর হুকুমে হয়েছে, তুমি কিছুই করোনি। তখন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা হুবহু বলে দিয়েছেন। রাজার স্বপ্নের ব্যাখ্যা যা যা হবে তিনি সম্পূর্ণ বলে দিয়েছেন। বলেছেন যে শুষ্ক ধানের শীষ হচ্ছে তোমাদের দুর্ভিক্ষের ফসল, আর শুকনো গরু হচ্ছে দুর্ভিক্ষের নমুনা। অতএব তোমাদের প্রথম 7 বছর খুবই ফসল ফলাদি হবে, তোমরা তখন প্রচুর পরিমাণে চাষাবাদ করবে, কোনো জমি খালি রাখবে না। তখন তোমাদের খাওয়ার জন্য যতটুকু প্রয়োজন হবে সেগুলো খাবে, আর বাকিগুলো শীষ সহকারে সংগ্রহ করবে। এই কথা বলল। আর পরবর্তী 7 বছর হচ্ছে খুবই দুর্ভিক্ষ হবে।
এগুলো খাবার দোকানগুলো মানে বন্ধ করে দিছে। আগে খাবার দোকান ছিল না, মানুষের খাবার দিতে ফ্রি, ওষুধ দোকান নাই,
শুষ্ক ধানের শীষের কথা বলল যে তখন দুর্ভিক্ষ দেখা দিবে, তোমরা দুর্ভিক্ষের সময় এই ফসলগুলোকে খাবে, সংরক্ষিত করা ফসলগুলোকে তোমরা খাবে।
সেলুন আছে।
এবং যে তরতাজা ধানের শীষ, সেই ধানের শীষের কথা বলল, পরবর্তীতে তোমাদের দেশে প্রচুর বৃষ্টিপাত হবে এবং অনেক ফসল ফলাদি জন্ম তোমরা ফলাতে পারবে। তখন সে রাজার কাছে যে এই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালামের দেওয়া ব্যাখ্যা রাজাকে বলল। রাজা শুনে খুশি হয়ে গেল। রাজা বলতে লাগলো, ও যেহেতু এর ব্যাখ্যা বলেছে, ও নিশ্চয়ই এর থেকে পরিত্রাণের উপায় জানে। তখন সে রাজা বলল যে তুমি তাকে নিয়ে আসো আমার কাছে। তখন ইউসুফ আলাইহিস সালাম গিয়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে শরাব দানকারী সহকারে প্রধান সেনাপতি গেল।
রাত্রে সব করলে আরাম লাগে, তো দিনের বেলা কষ্ট, রাত্রে হাইটে হাইটে কত কষ্ট।
কিন্তু ইউসুফ আলাইহিস সালাম জেলখানা থেকে মুক্তি চাইতে অপারগতা প্রকাশ করলো। সে বলল, আমি মুক্তি হব না যতক্ষণ পর্যন্ত আঙ্গুল কর্তনকারীর বিচার না হয়।
পানি টানি খাওয়া যায়।
তখন তারা ফিরে আসলো। ইউসুফ আলাইহিস সালাম ইচ্ছা করলে বের হতে পারত। এ ব্যাপারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউসুফ আলাইহিস সালাম 10 বছর জেল খেটেছে, অনেক অত্যাচার সহ্য করেছে। তার জায়গায় হয়তো অন্য কেউ হইলে বা আমি হলেও কোনো শর্ত আরোপ না করে মুক্তি হয়ে যেতাম।
ফার্মেসি দিছে বোধহয় কাছে একটু।
একথা নবীজি কথার কথা বলেছেন মাত্র বোঝানোর জন্য। তারপরে ইউসুফ আলাইহিস সালামের কথা রাজার কাছে বলা হলো। রাজা কোনো আজব জিনিস যে মুক্তির অফার পেয়েও এই শর্ত জুড়ে দিল। তখন সে বলল, আঙ্গুল কর্তনকারী ঘটনা কি, এই সম্বন্ধে আমি জানতে চাই। তখন মিশরে আজ যে মিশন ছিল পুতিফার বলল, রাজামশাই, এই সম্বন্ধে আমি জানি, আর ওই বালককে হয়তো বা আমি চিনি। তখন পুতিফারকে নির্দেশ দেওয়া হলো, যেসব নারীগণ ছিলেন তাদের সকলকে হাজির করো, আমি এটার বিচার করব। তখন সমস্ত নারীদেরকে হাজির করা হলো, রাজদরবারে বিচার করা হলো। তখন ইউসুফ আলাইহিস সালামকে এই কথা জানানো হলো যে আপনি নির্দোষ, আপনার কোনো দোষ নেই, আপনি আসুন, রাজামশাই আপনাকে যেতে বলেছে।
ঢুকতে দেয় গেট দেয়া, পরে মানুষ ঢুকতেছে।
তখন ইউসুফ আলাইহিস সালাম জেলখানা থেকে ফিরে আসলো। ইউসুফ আলাইহিস সালাম ইচ্ছে করলে শর্ত না দিয়ে আসতে পারত, কিন্তু সে পবিত্র, সেটাই বোঝানোর জন্য এমনটি করেছেন।
কত গেট দিয়ে।